সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। কালকে তো দুর্গাপুর থেকে আমরা ঘুরে চলে এসেছি, তোমরা জানো। আর রাত্রেবেলা বাজার করে নিয়ে এসেছিলাম, বলেছিলাম না আমাদের এখানে হাট বসে। বাবা মাছের বাজারে কত মাছ এনেছো গো। দাঁড়াও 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 দাঁড়াও, আগে সবজিগুলো বের করি। কালকে না বন্ধুরা সবজিগুলো আর বের করিনি, কারণ হচ্ছে আর ইচ্ছা করছিল না, এক জায়গা থেকে ঘুরে এসে আর ইচ্ছা করছিল না। আর এই দেখো তোমাদের দাদা কত ডাটা নিয়ে এসছে, কেন বলো তো?
সজনে ডাঁটা এনেছি অনেকটা।
ডাটা দিয়ে সর্ষে দিয়ে খাবে বলে। ও ডাটা দিয়ে সর্ষে দিয়ে খাবে, আর আমি ডাটা দিয়ে পোস্ত দিয়ে খাবো, ঠিক আছে? দুজনের দুটো পছন্দ। এই যে কুমড়ো, কুমড়ো তো না থাকলে আমার বাজার কমপ্লিট হয় না, তোমরা তো জানোই।
কুমড়োটা দেখো,
আর বেশি কিছু বাজার করিনি, কারণ হচ্ছে গরম পড়েছে তো, বেশি না বাজার করলে না শুকিয়ে যায় বাজার, ভালো রাখা যায় না, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়।
ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, পচে পচে যায়, থেমে যায়।
আর আমার না সবজিটা খুব একটা বেশি লাগে না, আমি যা সবজি খাওয়ার মধ্যে আমি সবজি খাই, এরা না কেউ সবজি খেতে চায় না, এই জন্য আমি বেশি সবজি আনিনি। কিছু সবজি ফ্রিজে রয়েছে। আর
আমার ছেলেটা খেতে চায় না, আমরা খাই। আমি সব রকম খাই না, কিন্তু ছেলেটা একদম খেতে চায় না।
ছেলেকে কি বলতো, ছেলে কি বলতো, ছেলেকে মেখে যদি খাইয়ে দাও তাহলে ওকে আমি যা খাওয়াবো, ওকে যদি আমি গোবর দিয়ে ভাত মেখেও খাইয়ে দিই ও খেয়ে নেবে, ওকে খাইয়ে দিতে হবে।
তো তুমি খাইয়েই দিও, সেটাই বেটার।
মানে দিত দিত
সবজিটা যখন দেবে তাহলে ওকে খাইয়ে দেবে, তাহলে ও খেয়ে নেবে।
তা খাইয়ে দিত আমি ওকে সবজি কেন, আমি ওকে মাছ মাংস দিয়েও ভাত খাইয়ে দিই, আমিও যেন খাবে।
মাছ মাংসটা তো এমনি খাবে, সবজিটার সময় তাহলে নিজে খাইয়ে দেবে, তাহলে কি হবে, সবজিটা ওর শরীরে যাবে।
কিন্তু
সবজিটা যাওয়া তো খুব দরকার না।
ওই যে ছোটবেলায় মারা থাকে না যে বাচ্চা কি খেলো দেখলাম না আমার শান্তি হলো না, বা বাচ্চাকে আমি পেট ভরে খাইয়ে দিলাম আমার শান্তি হলো, ওরকম ছোটবেলায় কেন মারা সারা জীবনই বাচ্চাদেরকে নিয়ে ওরকমই থাকে। আমি এখনো তাই মনে হয় কি যদি ভাতটা আমি খাইয়ে দিই না, অনেক সময় কাজের জন্য হয়ে ওঠে না, পারি না, তো তখন মনে হয় কি আমার খুব শান্তি লাগলো, ছেলেটাকে আমি খাইয়ে দিলাম, আমার ছেলেটার পেটটা শান্তি মানে আমার শান্তি। এরকম হয়, পৃথিবীর সব মারাই একরকম।
ভেন্ডিগুলো বেশ তাজা, মনে হয় যেন কালারিং করা ভেন্ডিগুলো।
না না ভালো ভেন্ডি, না না এই যে এই বাজারেই করেছি আমি কালকে পটল ভেন্ডি।
বলা যায় না সবজিতে যা অবস্থা।
আর
এবার কিন্তু সবজির দাম বাড়ছে।
এইবার সবজির দাম বাড়ছে, গরম পড়েছে না, এই যে লঙ্কা নিয়ে এসেছি অনেক।
বাবা কত লঙ্কা নিয়েছো।
হ্যাঁ না লঙ্কা বেশি করে নিয়ে এসেছি কারণ লঙ্কা লাগে। আর তুমি আজকে, আর আজকে এই মাছ বাজারটা হচ্ছে আজকে, এখন সকালবেলা গিয়ে করে আনবে। হাটেও আমাদের মাছ পাওয়া যায়।
মাছ বাজার করেছি কিন্তু নো চিল্লামিল্লি, আমি বলে দিলাম, কোনো চিল্লামিল্লি না, একদম চিল্লামিল্লি করবে না।
কেন চিল্লামিল্লির মতো মাছ নিশ্চয়ই এনেছো তুমি। বাহ কলাগুলো খুব সুন্দর, এগুলো কি কলা?
এটা সিঙ্গাপুরি,
সিঙ্গাপুরি আনো কেন তুমি?
সিঙ্গাপুরি, তুমি সিঙ্গাপুরি খেতে চাও।
না আমি সিঙ্গাপুরি খাবো না,
মাঝে মাঝে ব্যাপারটা কি বলো, ধরো খিদে পেয়ে গেল, আর সিঙ্গাপুরি, না না সিঙ্গাপুরি খেলে পেট ভরে, মাঝে মাঝে খেয়ে নিই আমি।
না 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 না, তবু তুমি পেট ভরে। কলা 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 খাওয়ার দরকার নেই আমার, কলা তুমি আমার জন্য সিঙ্গাপুরি আনবে না।
কে বলেছে কলা খাওয়া দরকার নেই? কোথা থেকে শিখেছো তুমি এসব?
না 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 না, কলা খেলে ওয়েট বাড়ে, কলা খেলে ওয়েট বাড়ে, এমনি আমি মোটু।
তুমি কাঁঠালি খাবে, আমি কাঁঠালি সিঙ্গাপুরি দুটো মিলিয়েই খাই।
বাবা, তো প্রচুর প্লাস্টিক দেখতে পাচ্ছি আমি।
হবে না,
এত মাছ তোমাকে তো আমি আনতে বারণ করলাম গো, তাতে কি হয়েছে?
দু তিন দিন বাড়িতে ছিলাম না তো মাছ আনবো না?
তুমি এত মাছ কেন আনলে? আর অল্প অল্প করে শেষ হতো, অল্প অল্প করে আনতাম। তো এত মাছ আনার দরকার ছিল না কোনো।
না না, বারবার বাজারে যেতে ভালো লাগে না আমার।
কি না না, এটা তো বোয়াল মাছ দেখতেই পাচ্ছি। এটা কি মাছ? ভোলা।
ভোলো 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 আছে।
ভালো হয়েছে ভোলা মাছটা। আমরা ভোলা মাছের এই ছোট ভোলার মাছের,
ভোলা মাছটা না জোর করে দিয়েছে, আমি বলি ধর ওই গরমের মধ্যে কেমন হয়, বলে দাদা তুমি নিয়ে যাও, যদি খারাপ হয় তুমি পয়সা ফেরত নিয়ে যাও।
না না মাছটা ভালো, ভালো মাছটা ভালো। না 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 ভালো আছে মাছটা। এটা কি ট্যাংরা?
ট্যাংরা, আচ্ছা ট্যাংরা এনেছি।
বাহ, ট্যাংরা মাছটাও ভালো আছে। বন্ধুরা আমরা না ছোট মাছ খেতে খুব পছন্দ করি। আমার বিশেষ করে, হ্যাঁ বিশেষ করে
বিশেষ করে নদীর ট্যাংরা ফ্যাংরা হলে বেশি ভালো। এটা যদিও নদীর ট্যাংরা না, কিন্তু নদী টদির ট্যাংরা হলে বেশি ভালোবাসে, বা পুকুরের ট্যাংরা,
ভালো লাগে। হ্যাঁ না মাছটা ভালো, খারাপ না। ট্যাংরা মাছ, ভোলা মাছ। আর একটা কি চিল্লামিল্লি মানে কি তেলাপিয়া?
ট্যাংরা মাছ, ভোলা মাছ। এত কিছু এসছি, একটু তেলাপিয়া আসবে না? আমার পছন্দের মাছ।
ঠিক আছে, ভালো করেছে আজকে নিয়ে এসেছি। তো আজকে ডাটা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব।
হ্যাঁ, চিল্লামিল্লি করো না, একটু ইচ্ছে করছে, কারণ এত কিছু রিচ খাবার খেয়ে এসছি না।
বাহ, তেলাপিয়া মাছটা খুব সুন্দর, একদম টাটকা তাজা, দারুণ দারুণ সুন্দর।
দেখো বন্ধুরা, দেখো একদম তাজা মাছ। আমি শুধু পাকনা টাকনা একটু কাটিয়ে এনেছি, যেহেতু নিজে বাড়িতে কাটার অসুবিধা হয়, কাটিয়ে এনেছি।
না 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 না, এই দেখো এখন কানকো নড়ছে, দেখো কানকো নড়ছে এখন, পুরো জ্যান্ত।
এই দেখো এখনো নড়ছে, দেখো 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 জ্যান্ত মাছ এখনো নড়ছে।
ঠিক আছে চলো, আজকে তেলাপিয়া নিয়ে কোনো ঝামেলা অশান্তি হবে না বাড়িতে। তেলাপিয়া আজকে ভালো। আর এখানে আছে বোয়াল মাছ।
বোয়াল মাছ এনেছি,
বোয়াল মাছটা একটু ছোট সাইজ, কিন্তু মাছটা ভালো টাটকা। বাহ, ভালো আছে আজকে বাজার। চলো এই ছিল আমার বাজার। আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখাই।
ট্যাংরা, ভোলা, এই হচ্ছে চারটে হচ্ছে মাছ।
আর এখানে আছে সেই লোটে মাছ যে এনেছিলে, সেই লোটে মাছটা রয়েছে।
সেই লোটে মাছ পচে যাবে তো।
হ্যাঁ এই লোটে মাছটা, না না কিচ্ছু হয়নি, কেন ফ্রিজে ছিল পচবে কেন? এই লোটে মাছটা এক্ষুনি আমি এই পেঁয়াজ রসুন টসুন দিয়ে একদম ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভাজা করব, মাছের ঝোল করবো আর ডাল করবো। আজকে আর বেশি কিছু রান্না করবো না বন্ধুরা। আর মা আসছে, মানে শাশুড়ি মা আসছে, কেটে কুটে দেবে মা। মা এদিকে কাটতে থাকবে আর আমি এদিকে রান্না করব। তো ওদিকে মেশিনে কাপড় চোপড় দিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। ঘর দুয়ার মানুষ মানে বাড়িতে মানুষ না থাকলে যা হয়, সব নোংরা ময়লা হয়েছিল, সব ঝাড় পোছ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কমপ্লিট আমার কাজ। এখন মনে হয় 10টা 10-15 এরকম বাজে। ভাত হয়ে গেছে অর্ধেক, ডাল সিটি দিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়ন দেবো, আর এই মা মাছ কেটে দিলে মাছের ঝোল আর ওই লোটে মাছটা করলেই আমার হয়ে যাবে। তো আমার বাজার কেমন লাগলো কমেন্টে জানিও। আর তো আজকে তেলাপিয়া মাছ নেই, নো চিল্লামিল্লি, নো ঝগড়াঝাটি। কোনো কোনো দিদি আমাকে কমেন্ট করেছো তুমি ভীষণ মুখোরা, তুমি ভীষণ বদমেজাজি। তো তেলাপিয়া মাছ
না না, এটা আমি বেটার বলছি, আমি ওর মুখ থেকে, নিজের ওর মুখ থেকে শোনা থেকে আমার মুখ থেকে শোনো না, ও এত বদমেজাজি না, ও সত্যি খুব ভালো। মাঝে মাঝে ক্যামেরার সামনে করে এগুলো তোমাদের একটু এন্টারটেইন দেওয়ার জন্য, কিন্তু ও নো ডাউট ঠিক আছে, ভালো, কোনো অসুবিধা হয় না।
তোমার বউ তুমি তো ভালো বলবে।
ও খুবই, না না, ও খুবই হাসি খুশি, সেটা তোমরা সুমি সিম্পল লাইফের গেম বা অন্যান্য জায়গায় দেখলেও বুঝতে পারবে। ও খুবই হাসি খুশি, খুবই অ্যাডজাস্টেবল, ভালো, নো ডাউট ভালো।
যাই হোক, একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, বা একটা মানুষকে সবাই ভালো বলে না, আর সবাইকে একটা মানুষ খুশি করতেও পারে না, এটা হচ্ছে মেন কথা। ঠিক আছে চলো, ভালো খারাপ সবকিছু নিয়েই একটা মানুষ হয়। হয়তো তার আমার কোনো জিনিস খারাপ লেগেছে, বা দাদার সাপোর্ট সে যেহেতু মাছটা নিয়ে আমি চিল্লামিল্লি করেছি, তার ভালো লাগেনি, সেই জন্য সেই কমেন্টটা করেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই বন্ধু।
না, মাছ নিয়ে একটু করে মাঝে মাঝে, এটা ঠিক।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই বন্ধু। হ্যাঁ, মাছটা নিয়ে আমি একটু খিটখিট করি, সব মাছ না, মানে সত্যি আমি খিটখিট করি। যে আমাকে এটা লিখেছে সেটা ভুল কমেন্টটা করেছে, সে ভুল কমেন্ট করেনি। তো আজকে তেলাপিয়া মাছ নিয়ে নো ঝঞ্ঝাট, নো ঝামেলা, নো চিল্লামিল্লি, কারণ মা বাবাও তেলাপিয়া মাছ খেতে খুব ভালোবাসে। আর তেলাপিয়া মাছটা আজকে সত্যিই খুব ভালো। এই দেখো পুরো, এই দেখো পুরো জ্যান্ত তাজা নড়ছে।
আমি তাজা এনেছি, বললাম তো তাজা এনেছি।
এই মাছটা দিয়ে যদি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করা যায়, মানে তার সাথে পটল, আমার প্রিয় সবজি ঝিঙে আর পটল, এইগুলো দিয়ে যদি ঝোল করা যায় একদম পুরো জাস্ট ফাটাফাটি লাগবে। তো সেই জন্য আজকে আর নো ঝামেলা, নো ঝঞ্ঝাট। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। এখন রান্না বান্না করব, করে আজকে আবার আজকে রান্নার ভিডিও, মানে কি রান্না করলাম সেটা নিয়ে আসছি একটুখানি পরে। তো দেখতে থাকো, আজকের মতন এই পর্যন্তই, টাটা।